আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing tradition at Tangon চ্যানেলের পক্ষ থেকে। আমরা আছি ঠাকুরগাঁওয়ের Tangon ব্যারেজ সুইচ গেট এলাকায়, Tangon নদীর অববাহিকায়। বর্তমানে ফেব্রুয়ারি মাস, বসন্তকাল চলছে। এরই মধ্যে প্রকৃতি কিন্তু শুষ্ক হয়ে উঠছে এবং এই রুক্ষ শুষ্ক প্রকৃতিতেই একমাত্র নদীর যে জায়গাগুলো আছে, নদীতেই কিন্তু ভালো পানি আছে এবং সেই জায়গাগুলোতেই কিন্তু এখন শুধু মাছ পাওয়া যাচ্ছে।
এখানে ঝাড়টা ঘেরা হচ্ছে। তো এই ঝাড়টাতে অনেক বাঁশের মুড়া এবং ঘাসের মুড়া রয়েছে। তো এই মাছটাতে অনেক মাছ রয়েছে ওনারা বলতেছে। তো এখন ঝাড়টা ঘেরা হচ্ছে, তো আমরা চেষ্টা করে দেখি শেষ পর্যন্ত যে কতগুলো এখান থেকে মাছ পাই। তো আমাদের সাথে দেখতেই থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটা।
তো এই জায়গাগুলো থেকে এখন কিন্তু এভাবেই মাছ পাওয়া যাচ্ছে। দেখেন, জাল ঘেরা শুরু করতে করতেই কিন্তু একটা বোয়াল মাছ উঠে চলে আসলো।
বোয়াল রয়েছে।
একবার হাবা ঢুকা, একবার হাবা ঢুকা।
তো বর্তমানে এই নদীতেই শুধুমাত্র মাছ পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে গ্রাম বাংলায় বর্ষাকালে বিশেষ করে খাল, বিল, নদী, নালা, পুকুর ভরে ওঠে। সেই সময়টাতে কিন্তু সমস্ত এলাকায় কিন্তু মাছ পাওয়া যায়।
আছে আছে
আছে আছে
বাবা কটা চিংড়ি মাছ।
তো আজকে আমরা এই নতুন একটা পয়েন্টে চলে এসেছি।
এটা বউ মাছ উঠছে ভালো।
এখন প্রথমেই ঝাড় পরিষ্কার করা হচ্ছে।
ও মা গো, ও সেই এ এই তো করে
এটা তো দেখো হয়েছে।
বউ মাছ এক পাবো না।
এই থারো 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 থারো।
এই এই ঝাড়গুলো থেকে বের হয়ে আসছে ছোট্ট দেশি প্রজাতির বউ মাছ।
এই একটা
এই কালিয়া বস, ধর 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 ধর।
এই সাপের ক্লাস না না কালো।
দেখেন, এক একটা বাঁশের ঝাড় কিন্তু তোলা হচ্ছে খুবই সতর্কতার সাথে, এবং এগুলো থেকেই কিন্তু অনেক বড় বড় মাছ বের হয়ে আসে।
এই ছেলে মাছ এটা পড়ছে, এই মাছ কি কি এই ছেলে
আমার লাঠি না ধার লাঠি না।
কি ভাই লাগিছে রে লাগি। আমরা বইটা কি দেখাবেন না? হে চলছে না, চলছে না।
মুড়া আটকাছে মাছটা নেই।
ওটা মাছ মুড়াটা লাগিয়েছে।
এই একটা ঝাড় থেকেই, একটা বাঁশের গাছের গুঁড়ি থেকেই কি পরিমাণ মাছ এসেছে দেখেন, প্রায় এক কেজির উপরে হবে। শুধুমাত্র একটা গাছের গুঁড়িতে এই মাছগুলো লুকিয়ে ছিল এবং সেগুলো থেকে কিন্তু এই মাছগুলো পাওয়া গেল।
নাকি নিচা দেখেন।
এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলোকে বাটা মাছ বা জোয়ারি মাছ বলে। এই মাছগুলো কিন্তু এর থেকে বেশি বড় হয় না সাধারণত। অনেকেই মনে করতে পারেন যে এগুলো আসলে জাটকা মাছ, কিন্তু আসলে না, এগুলো সাইজ এরকমই থাকে। তো নদীর এই বাঁকে অনেকটা জায়গা কিন্তু ঘিরে ফেলা হয়েছে এবং ভেতরের যে ঝাড়গুলো ছিল, যে গাছের গুঁড়ি ছিল, সেগুলো কিন্তু আস্তে আস্তে কম বেশি পরিষ্কার করা হয়ে গেছে। এখন বাকি যেগুলো আছে সেগুলো পরিষ্কার করা হচ্ছে। দেখেন এবার কিন্তু আরও একটা বড় ধরনের কিন্তু গাছের গুঁড়ি উঠানো হচ্ছে এবং এটা কিন্তু পানির নিচ থেকে একেবারে ডুবে উঠানো হয়। এটা বাঁশের যে মুড়া আছে সেটা।
হ্যাঁ এই তো পড়ছে, হ্যাঁ পড়তেছে।
এই বাঁশের গুঁড়ি থেকেও কিন্তু অনেকগুলো মাছ পাওয়া গেল। দেখেন এগুলো ছোট দেশি প্রজাতির মাছ। এখানে ট্যাংরা আছে, পুঁটি আছে, আরও বিভিন্ন ধরনের দেশি প্রজাতির মাছ আছে। দেখেন একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ এবং এই একটা ঝাড় এটা কিন্তু অনেক বড়। দেখা যাক এখান থেকে কি পরিমাণ মাছ পাওয়া যায়। এই এগুলো সাধারণত বাঁশের যে ঝাড় থাকে, সেই বাঁশের ঝাড়ের নিচে মাটির নিচে যে গুঁড়িগুলো থাকে, সেই গুঁড়িগুলো তুলে আস্ত এই পানির মধ্যে দিয়ে দেওয়া হয় এবং এই জিওল মাছ যেগুলো আছে সেগুলো কিন্তু এই গুঁড়িগুলোতে আশ্রয় নেয় এবং যার কারণে এনারা যখন এটা দ্রুততার সাথে তুলে ফেলে তখন মাছ সহ এই গুঁড়ি উপরে উঠে আসে। এবং এই দেখেন কি পরিমাণ মাছ এখান থেকে এখন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ কলসি দেখো, কলসি
একটা ছোয়া নিবে, যার হাতত দিবে তো মাছ দেখেন তো, আর মুই দেখে দিব।
দশ কিলো দাও।
মাছ খালি মাছ
দেখেন একেবারেই টাটকা দেশি প্রজাতির মাছ, মাশাআল্লাহ।
ওটা
যে পরিমাণে পরিশ্রম হয় সে পরিমাণে মাছ আসলে পাওয়া যায় না, তারপরে যেগুলো পাওয়া যায় সেগুলো আলহামদুলিল্লাহ অনেক।
হচ্ছে আগা যাও, জঙ্গল পরিষ্কার করো। দেন দেখছি দেন।
দেখেন এই একটা বাঁশের গুড়ি থেকে প্রায় দুই কেজি থেকে তিন কেজির মতো মাছ কিন্তু পাওয়া গেল।
কয় বোয়া জড়াইছেন তোরা?
তো স্থানীয় যারা আশেপাশের শিশু কিশোর আছে তারাও কিন্তু এই জায়গা থেকে এখন মাছ কুড়াচ্ছে। বিশেষ করে অনেক মাছই কিন্তু এই মাছ শিকারীরা ধরতে পারে না, তো সেগুলো তারা কুড়ায়। এখন ঝাঁকি জাল ফালানো হলো। ঝাঁকি জাল ফালানোর পরে পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। এখন ফাইনালি সমস্ত জালটাকে টানা হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত আমরা এখান থেকে কি পরিমাণ মাছ আসলে পাই। আশা করা যায় এখান থেকে আজকে ভালো মাছ পাওয়া যাবে। দেখেন এবার আরও একটা বোয়াল কিন্তু পাওয়া গেল। এনারা যখন পানির মধ্যে থাকে তখন যখন পায়ের নিচে বোয়াল মাছ পড়ে তখন কিন্তু এই ডুব দিয়ে বোয়াল মাছ ধরে ফেলে। দেখুন আমরা কিন্তু শুরু থেকে একে একে দুইটা বোয়াল মাছ দেখলাম।
তোমরা নিবে তো উমরা ফিরে আসছে কে?
মাছ মারার সময় কিছু ঝাড় কিন্তু এক কোনায় রেখে দেওয়া হয়, যেন সমস্ত মাছ এই জায়গাটাতে আসে এবং বেরিয়ে যেতে না পারে, এবং সেই জায়গাটাতেই আসলে ঘোপ দেওয়া হয় সর্বশেষে। এখন এই জায়গাটাই পরিষ্কার করা হচ্ছে।
মাছ নিয়ে নিছে।
তো সমস্ত জাল টানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার ঠেঙ্গানো উঠাও।
ঠেঙ্গানো নেই।
মানিক কি কাম করলো কয়?
দেখেন আস্তে আস্তে কিন্তু এই ঘোপের মাছগুলোকে পরিষ্কার করে তোলা হচ্ছে এবং আশ-, আশা করা যায় অনেক মাছই আছে এখানেও। সব থেকে বেশি দেশি প্রজাতির ছোট ছোট মাছ যেগুলো আছে সেগুলো, এবং এগুলো মাছের দামও কিন্তু অনেক। আহ, আমাদের স্থানীয় বাজারে এগুলো সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি হয়।
দাও।
মানে গেম দেখি
আইয়া দে বাদ দে।
ওঠা ধরি ওঠা
খাবার বলে বাস।
ওঠা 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 ওঠা
বিনয় ফিরে দিতে পারে নিমি
নিবু।
এই এই কোন দিক ঠেলে ঢুকা রে।
তো, আহ, সর্বশেষ আমাদের মাছ ধরা কিন্তু হয়ে গেছে প্রায়।
খাবারান কি দেখতাম।
তো এই এগুলোই সর্বশেষ গোপের মাছ ছিল এবং, আহ,
হ্যাঁ কোন মাস্টার তোর কোন মাস্টার হাত থানাত তোর হাত থানাতে।
সব মিলিয়ে দেখুন পাতিলের মাছ। আমরা চেষ্টা করি এ ধরনের প্রাকৃতিক চিত্র আপনাদের সামনে তুলে ধরতে। তারই ধারাবাহিকতায় আজকের পর্বটিও ছিল। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সাথে শেয়ার করুন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে। তো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।